হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে রেগুলার বাসায় পরার জন্য বা হিজাব ম্যাক্সি বানানোর জন্য কিছু গজ কাপড় দেখিয়ে দিব। আচ্ছা, তো প্রিন্টগুলো দেখাই। এগুলো তো নর্মালি ফ্যাব্রিক যেটা কটনের মধ্যে আর কি। এই যে দেখুন কালার আছে অনেক। আ বহর কতটুকু?
আড়াই হাত বহর।
আড়াই হাত বহর। দেখুন এটা যেমন পার্পেলের মধ্যে, মানে জাস্ট আমরা প্রিন্টগুলো দেখাই।
পার ডিজাইনে চারটা করে কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এক একটা ডিজাইন কাল মানে ডিজাইনে চারটা করে কালার। এই একটা কালার।
হুম,
গজ কত করে?
একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে গজ। এটার কোয়ালিটিটা খুব ভালো, তো নিশ্চিন্তে নিতে পারেন।
খুবই ভালো মানের কোয়ালিটি, বেক্সি কোয়ালিটি, বেক্সি টাইপ কালার।
ম্যাক এটা হচ্ছে ব্যাক্সির মধ্যে, তো ম্যাক্সির জন্য নিতে পারবেন, থ্রি পিসের জন্য নিতে পারবেন, বাচ্চাদের ফ্রকের জন্য। দেখুন চারটা কালার, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারবেন। মানে একটা ডিজাইনে চারটা করে কালার আসছে।
জি,
দেখুন এই ডিজাইনটাও সুন্দর, একটু কলকার মধ্যে। আর যেহেতু এখন অনেক গরম পড়েছে, মানে সামার কালেকশন হিসেবে বাসায় পরার জন্য বেস্ট।
এই ডিজাইনের এই চারটা কালার। হ্যাঁ,
দেখুন ব্লু কালার, গ্রিন, গ্রিন বলতে কলাপাতা টাইপের, আর এই ফিরোজা, মোট চারটা কালার।
না এটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার।
আচ্ছা, এটা আবার পাঁচটা, একটা ইয়েলো আছে। তো দেড়শো টাকা করে গজ, আড়াই হাত করে বহর। একটা ডিজাইন, এটা মুরব্বীদের জন্য নিতে পারেন যারা হালকা কালার পছন্দ করেন আর কি।
এটা চারটা কালার আছে।
কালারগুলো দেখুন, এই যে পেঁয়াজ কালার, আপনার হচ্ছে পার্পল কালার, দেড়শো টাকা করে। এই যে এটার আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, মোট চারটা কালার, প্রাইস হচ্ছে দেড়শো করে পার গজ। আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা মোটামুটি পপুলার, সবসময় চলে। দেখুন গোল্ডেন কালার, এই যে তার মধ্যে পাঁচটা কালার। দেখুন এটা যেমন গোল্ডেন কালার, মিষ্টি কালার, মিষ্টিটা সুন্দর যারা একটু ব্রাইট চান। তারপরে আছে হচ্ছে স্কাই ফিরোজা, পেস্ট কালার, আর হচ্ছে লেমন কালার।
রোজা ফেস,
ওয়াও, এটা তো ছয়টা কালার। আর একটা পেঁয়াজ কালার, এটার মোট ছয়টা কালার।
ছটা
তো যদি মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, জামার কাপড় ম্যাক্সির জন্য, বাচ্চাদের ফ্রকের জন্য, সুন্নতি ড্রেস করতে পারেন মুরব্বীদের জন্য। দেখুন এটা আরেকটা ডিজাইন। মানে এবার অনেক ডিজাইন আসছে, যেহেতু গরম পড়েছে তো গরমে কিন্তু এগুলোই চলতেছে। হ্যাঁ, দেড়শো টাকা করে গজ, যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যদি অনলাইন নিতে চান, আর শপেও আসতে পারবেন।
একটা কালার।
পার্পেল, মিষ্টি আর হচ্ছে লেমন। দেখুন এটার চারটা কালার, দেড়শো করে।
এটা হচ্ছে একটু বাটিক টাইপের ডিজাইন,
এটা ডিজাইনটা দেখতে বাটিকের মতো, বাট বাটিক না, প্রিন্ট আর কি। পানি পেস্ট কালার, এটার আছে হচ্ছে আপনার পার্পেল কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, আর হচ্ছে পেস্ট কালার।
মিষ্টি কালার, পেস্ট কালার, চারটা কালার।
ওকে, চারটা কালার। আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখতে মনে হবে সবগুলো একই কালার, বাট না, মানে এটা কালারটা চেঞ্জ হবে, মানে ব্ল্যাকের মধ্যেই মাল্টি কালার। এটা খুবই সুন্দর দেখুন, ব্ল্যাকের মধ্যেই মাল্টি। যেমন এখানে পিঙ্ক শেডটা দিচ্ছে, এখানে আপনার লেমন শেড দিচ্ছে, এখানে আপনার অরেঞ্জ শেড দিচ্ছে, আর এটা হচ্ছে পার্পেল শেড। তো আমি একটু ধরছি, দেখুন আপনি আলাদা আলাদা কিন্তু, হ্যাঁ সেম প্রাইজেই থাকবে, পছন্দ হলে নিতে পারেন। এই একটা ডিজাইন, এটা মনে হয় একটা দেখিয়েছিলাম নাকি?
না।
এইটার কালারটা খুব সুন্দর। যারা হালকা কালার চান গরমের জন্য এই কালারগুলো, এটা লেমন কালার আছে, অ্যাশ কালার, আর হচ্ছে আপনার পার্পেল কালার। মোট চারটা কালার। কি যে সুন্দর! আর এত কাপড় আসছে এবার, অনেক কাপড় আসছে। আপনি শপে এসে সুন্দর করে দেখতে পারবেন।
হুম, ওগুলো দেখাই দিলি তো হবে।
এই যে দেখুন অনেক ডিজাইন আসছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন যে কোনটা নিতে চান, সেই অনুযায়ী আপনাকে খুলেও দেখাতে পারবে, বা শপে সরাসরি শপে এসে আপনি দেখতে পারবেন।
এই এগুলো আছে
এই যে হোয়াইটের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার।
হোয়াইটের মধ্যে চারটা কালার, ডিপ কালারের মধ্যে আছে এগুলো।
এই যে এই যে যারা একটু বেশি ফ্লাওয়ারই চান, এই যে দেখুন, যারা একটু ফ্লাওয়ার পছন্দ করেন এগুলো নিতে পারেন।
হুম,
এগুলো দেড়শো টাকা করে। শপে আসলে এই যে
এখানে এই পাশে আছে আর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে, দেড়শো টাকা করে গজ, পার গজ। আরেকটা ব্ল্যাক না দেখে পারলাম না, এটা এত সুন্দর। দেখুন ব্ল্যাকের মধ্যে ফিরোজা কম্বিনেশন, এটারও চারটা কালার পাচ্ছেন। এই যে ব্ল্যাকের মধ্যে লেমন, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, আর ব্ল্যাকের মধ্যে হচ্ছে অরেঞ্জ কালার।
হ্যাঁ,
তো প্রাইস পড়বে হচ্ছে দেড়শো টাকা করে ফিক্সড প্রাইস, কারণ এগুলো হচ্ছে বেক্সি বয়েলের উপরে আছে।
ওটা দেন, এগুলো এগুলো বলে দেন।
আর পার গজ হচ্ছে দেড়শো, আড়াই হাত করে বহর। তো পছন্দ হলে চলে আসবেন।
একটা ডিজাইন আছে।
এটা আরেকটা ডিজাইন, এই যে কালার আছে, এই যে মানে গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মানে এর থেকে বেস্ট আর হয় না। তো পছন্দ হলে মিস করবেন না, ওকে? মানে দেখালে হয়তো সবই দেখাতে হবে আমাদের, বাট এত দেখানো পসিবল না। ডিজাইন অনেকগুলো আছে, তিরিশ চল্লিশটার উপরে ডিজাইন আছে। তো আমরা জাস্ট অনেক, তাও অনেক দেখিয়েছি। তো এটা হচ্ছে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, আপনারা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলাতে তিনশো তিরানব্বই বাই সাঁইত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তাছাড়া এখানে আপনি দামি গজ কাপড়ও পাবেন, প্লাস হচ্ছে এক কালার সালোয়ার, এক কালারের মধ্যে অনেক ডিজাইনার কাপড় পাবেন। তো আসতে পারেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।